আসসালামু আলাইকুম, Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নিয়ে আসলাম রুই মাছের কালিয়া। সব সময় তো কাতলা মাছ দিয়ে কালিয়া করা হয়, এবার করে ফেললাম রুই মাছ দিয়ে কালিয়া। আর কালিয়ার কথা শুনলেই জিভে জল চলে আসে। তো এই রুই মাছের কালিয়াটা যেভাবে করলাম, তো প্রথমে নিয়ে নিলাম তিন টুকরো রুই মাছ, যে কোনো সাইজে কেটে নিতে পারেন। তো এরপরে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। এবার এই লবণ আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিব। চাইলে মেরিনেট করেও নিতে পারেন, তবে সময় কম থাকলে মেরিনেট না করলেও হবে। তো আজকে আমি মেরিনেট না করেই কালিয়াটা করব। তো ভালো করে মেখে নিলাম। এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে তেলটা গরম হলে এরপরে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিব। আর কালিয়া করতে হলে মাছগুলো বেশি ভাজতে হয় না, হালকাভাবে দুটো পিঠ ভেজে নিব। তো মাছ দুটো উল্টে পাল্টে দুটো সাইডে আমি ভেজে নিলাম হালকাভাবে। তো এখন এই মাছগুলো আমি উঠিয়ে নিব। এবং একই এই ফ্রাই প্যানের মধ্যে আর কিছুটা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভেজে সাইড করে রেখে সাইডে আমি দিয়ে দিব এক চা চামচ আস্ত জিরে আর দিয়ে দিলাম একটি তেজপাতা। তেজপাতাটি ছিঁড়ে দিয়ে দিলাম। তো জিরে আর তেজপাতা কিছুটা ভেজে এরপরে আমি এই পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আর পেঁয়াজটা আর একটু ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম আরও একটি পেঁয়াজের পেস্ট। তো পেঁয়াজের পেস্ট দেওয়ার পরে নেড়ে চেড়ে এটা একটু কষিয়ে নিব। আর এই কালিয়ার বেলায় কিন্তু পুরো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দিয়ে দিলাম আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো এবং আধা চা চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম কোয়ার্টার চামচ গরম মশলা এবং স্বাদ মতন লবণ। তো এই উপকরণগুলো দিয়ে এখন মশলাটা আমি আবার কষিয়ে নিব।
তো কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব একটি টমেটোর পেস্ট। তো টমেটোর পেস্টটা দিয়ে আবার মশলাটা কষিয়ে নিতে হবে। আর এই কালিয়ার মধ্যে মশলাগুলো ধাপে ধাপে দিয়ে তারপরে কষিয়ে নিতে হবে। একবারে সব মশলা দিয়ে কষানো যাবে না, একটি একটি করে মশলা দিব আর কষিয়ে নিব। এরপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়েও আবার কষিয়ে নিব। আর যদি টক দই না থাকে তাহলে দুধের মধ্যে কিছুটা লেবু টিপে দিয়ে কিছুক্ষণ রাখলেই এটা দই হয়ে যাবে, তখন সেটা দিয়ে দিতে পারেন। তো সবগুলো মশলা যখন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিব পানি। তো মাছের যেরকম ঝোল রাখতে চান সেই পরিমাণে পানিটা দিতে হবে। তো নর্মালি কালিয়াতে অত ঝোল রাখে না, হালকা একটু ঝোল থাকবে, কষানো কষানো টাইপের। তো পানিটা সেই আন্দাজ বুঝে দিতে হবে। তো পানিটা দিয়ে দেওয়ার পরে পানিটা যখন একটু গরম হলো তখন দিয়ে দিলাম মাছগুলো। আর মাছগুলো দিয়ে এরপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এবার ঢেকে রান্না করব। আর মাছটা যেহেতু আগেই ভেজে নিয়েছি তো মাছটা রান্না হতে বেশি সময়ও লাগবে না। আর নর্মালি মাছ ভাপ লাগলেই সেদ্ধ হয়ে যায়, অত বেশি রান্না করতে হয় না। তো মাছটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আর আমি এই পরিমাণেই ঝোলটা রাখবো। তো এরপরে আমি দিয়ে দিলাম গরম মশলার পাউডার আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচির পরিবর্তে মেথি পাতাও দিতে পারেন। তো এরপরে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো এবং পরিবেশন করব। আর দেখতে পাচ্ছেন যেই পরিমাণ ঝোলটা রেখেছিলাম এখন কিন্তু আরেকটু টেনে গেছে। ঝোলটা একটু আন্দাজ করে দিতে হবে, যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী। তো আশা করি আজকের এই রুই মাছের কালিয়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।